আমার তো ভালোই ছিল। ছেলেটা সকাল থেকে কোথায় গেছে, সাইকেল যে নিয়ে গেল কিন্তু এখনো পাত্তাই নাই। হ্যাঁ, আর আজকাল ছেলেপুলাকে কিছু বলাই মুশকিল। বাবা, কোথায় গিয়েছিলি সাইকেল নিয়ে?
খেত গেছিলাম।
খেতে গেছিলি? কি দেখলি খেতে?
খেতে কি দেখলাম, জল আছে।
জল আছে?
হ্যাঁ,
খালি জলটা দেখে আর কোনো ব্যবস্থা করে হলে নেই?
বীজ ফেলা যাবে নাই।
আর হবে আছড়া তো যাবে।
আছাড়া মাছড়া কিছু হবে নাই, চাষে হবে না, বুঝলে, বীজ ফেলছি।
কে বলছে হবে না? তাহলে এত লোক চাষ করছে কি করে?
যে বীজের দাম।
আরে বীজের দাম হলে তো তোকে তো চাষটা করতে হবে, বীজের দাম দেখলে আর তো হবে নাই। হ্যাঁ, এত লোক আছাড়ি দিল, কে শুকনাই ফেলে দিল, আর আমরা খালি ইধার আর ইধার ঘুরেই বলছি এবছর কি চাষ না করলে আর খাবিটা কি? হ্যাঁ, যা হবে হবে, কিছু তো হবে।
কাজ করবো
কাজ করে দেবে ফাটায় দিবি, কাজ করে কাজ করে। আর যেটা বছরে এক বছরের যেটা চাষ সেটা তো করতে হবে। হ্যাঁ, ধানটা নিয়ে কি করবি?
তো কি করবো তাহলে?
দোকানে যা, দোকানে যা ধানটা নিয়ে আয়, নিয়ে এসে বতর করে ঘরে বীজ তৈরি করতে দে, তারপর খেতে যে ওলা মেরামত করে, হ্যাঁ, হাল টাল যদি ট্রেক্টর তো বাহাই আছে।
দেখছি তাহলে,
দেখ দেখ, ওরকম লেট করলে চলবে? কোনো ব্যবস্থা কর, তোরা বড় হয়েছিস, আমাকে যদি সব করতে বল।
দেখছি দোকান দিকে যাচ্ছি। চলো খুড়া,
কোন ধারে ফেলবে?
ওই বহাল ধারে বেশি যেতে লাগবো বুঝলে,
কত দেবে তাইলে?
ওই একবার খাবে 150 টাকা নিবে,
আরে বাবা, এখন তো কত কষ্ট করতে হবে।
60 সের বটে, বেশি লই।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে কোদালটার বীজটা বের করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, জলদি করো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, না ধরো, চলো। হ্যাঁ ভালো করে ফেলবে বো,
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে না সেটা
জলে ফলে ফেলে দিও না।
না তো।
হ্যাঁ চলো,
চলো তবে।
এই শালা বিড়িটাও নেমে গেছে সব সময়, আর বিড়ি বান্ডেলের যা দাম শালা।
একটা লোক করেছি,
হুম,
একটা লোক করেছি,
আচ্ছা, ও আসলে সব দাম দর চুকাই দিয়েছিস?
150 টাকা নিবে আর একবার খাবে এক বুড়ি।
উড়ি যাবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে যা
হ্যাঁ
হ্যাঁ, ক্ষেতটা দেখান দেও, ক্ষেতটা না দেখান দিলে কি করে হবে?
যাইনি। হ্যাঁ, আরে ও তো যাচ্ছে তো, ও যায় ক্ষেতটা ভালো
হ্যাঁ, ক্ষেতটা দেখান।
চলো চলো ধরো
করে একদম তৈরি করে সব কিছু করে তারপর ঘর আসবে।
চলো।
হ্যাঁ, যাই পরে ওখানে আড্ডা মারিস না।
না না আড্ডা মারব না।
ও
এখানে ছিলা লাগাটা খেলছি। এ নুনুরা, এ নুনুরা, এ নুনুরা, বাসুর ঘর কোন দিকে ওটা? ও এই ঘরটায়? ও ঠিক আছে, তাহলে যাই দেখি।
হবো, কখন এসছে?
আসছি কালকে রাত্রে।
কালকে এসছে। তো তোমাদের ধারে জল টল হচ্ছে আর
এই মোটামুটি
ও এই তো বাসুর বাবা এখানে বসে আছে।
চাষবাস?
হ্যাঁ বাবা,
হ্যাঁ
আর বাসু তাহলে বীজ ফেলতে গেছে নাকি?
হ্যাঁ, ও তো বললো যে আমরা যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি বলতেছিলাম আমার ক্ষেত্রটুকু যদি ফেলিয়ে দিত বীজটা।
তুমি ভালো নাই?
ও ফেলি শুধু জলই হচ্ছে দেখছোই তো। আর এই জামাইটা কবে এলো তোমাদের?
এই তো এসেছে একটু আগে।
তো ভালোই আছে না বল? তোমাদের জল তল কেমন?
মোটামুটি।
ও মোটামুটি। আমার ধারে তো দেখছোই বল, বীজ ফেলার পতর দিছে নাই। যেমন তো
তো এইভাবে তো ফেলতে হবে। তাহলে তুমি এত দিন ধরে কি করলে গো?
সবাই তো দেখছো আষাঢ় মাসে একদিনে ফাঁকা গেছে এই মেঘটা।
আর দেখছি তো, কিন্তু তার মধ্যে তো অনেকে ফেলে দিল।
তবে হ্যাঁ ওইরকম করে ফেলতে হবে, আষাঢ় আন দিব আর কি করবো।
হ্যাঁ, তো কিছু তো একটা করতে হবে। আর সময় কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আজ তো আষাঢ়ে 21 দিন হয়ে গেল।
তো ওরা কোন দিকে গেছে?
ওরা গেছে ওই কুলবাদ না কি বাদ বলে, হ্যাঁ ওইদিকে গেছে।
ওইদিকে। ফোন তো নিয়ে গেছে নাকি? তাহলে একটু ফোন করে জানিয়ে নিত।
না, ফোন তো আমি দেখি না যে ফোন নিয়ে গেছে কি নাই।
ও তাহলে কুলবার দিকে যায় নাকি?
তো তুমি কি করবে যদি নিয়ে গেছে?
হ্যাঁ ফোন তো করছি, আমি তো নাম্বারটা জানা নাই, আমি ফোনটা আনতে ভুলে গেছি। তো হ্যাঁ বো জামাই, তোমার কাছে ফোন তো না আছে নাকি? দাও না বসে একটু লাগাই দাও, দাও, লাগাই দাও, লাগাই দাও, তাহলে ভালোই হয়। লাগা লাগা।
দাও, যখন বলছে একটা কাজে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খোলা নাকি বাসা খোলা? হ্যাঁ, দুলাল কাকু এসছে, ফোন করছে তোমাকে, তো পাছনে যোগাযোগ হচ্ছে না, একটু একটু হয়েছে লাগাই দাও টুকু। হ্যাঁ, তাহলে দেবো নাকি? হ্যাঁ, লাও।
হ্যাঁ বাসু, কোন দিকে গেছিস? কুলবার দিকে? তো হ্যাঁ রে, আমার ওইখানটাতে একটা আফাত তোলা ছিল, তোর দুটি দে না, মোটামুটি ওই 30-এর মতন ফেলে বীজটা নিয়ে যাবো। ও তোর সঙ্গে একটা লোক গেছে, লোক করে নিয়ে গেছে। হ্যাঁ তো আমিও দেবো পয়সা লে, তো তুইও দিবিস, তো আমিও দিয়ে দিব পয়সা একটুকু। বীজটা নিয়ে গেলে হবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি দোকান থেকে একটু কিনে নিয়েছি, আজ আসি। হ্যাঁ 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 থাকবি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়েছে। খুড়া আসছি তাহলে, আমি দেখি তাহলে বাসুরা ফেলতে গেছে এদের পিস, তাহলে আমিও দুটি মোটামুটি 30-এর মতন ফেলা করি।
আচ্ছা
আর কি বলছো ভাই?
আচ্ছা আচ্ছা, তো জলদি আসবে কেন, এখন তো ছেলে পুলেকে তো বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো। না না আমি দোকান থেকে নিব আর চাঁড়াই ঘুরবো, আর বেশটা ফেলান দিয়ে ক্ষণে চলে আসবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
আসি তাহলে জামাই, আসিব।
চলো।
হ্যাঁ চলো। বড় বছর হইল,
হ্যাঁ বতর হইলেও।
আর কোনো চিন্তা নাই করে।
ও আসছিল, ও ওর সঙ্গে দেখা হয়েছে, বীজ ফেলে দিয়েছি, ওর বীজ ফেলে দিলেন তো ওইখানটা ছিল ওই ধারটা, ওখানে পয়সা নিয়ে নেবে, ওখানে বেশি নিবে, বলল না তুমি 150 টাকা দিয়েছি।
হ্যাঁ ওইটা ওইটা তো, হ্যাঁ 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 ওইটা তো ফেলা হয়ে গেল, এবার পয়সা নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ আর একটা খুঁজবো,
হ্যাঁ
দু লোক মিলে খাবো না।
হ্যাঁ দুজন মিলে খেয়ে নেবো, বাবাকে বলিও না,
না ওগুলা বলবার কি দরকার আমার।
কাছে কত লোক?
ওখানে 200 নেবে।
200।
আর একটা
আর একটা। হ্যাঁ
তবে ওই চালসিয়া খালে খাইছো?
হ্যাঁ খাইলে
আচ্ছা দাঁড়াও, ছেলেগুলা গেছে খেতে বীজ ফেলতে, এখনো তো পর্যন্ত এলো নাই, কোথায় এখন কত লেট করছে।
দু লোকই খাবো তো।
আসুক বসে একটু,
হ্যাঁ কেন ওদের তো তালবোধ তো নাই, একদিকে বলে আরেকদিকে যাবে।
আলিয়ম।
আসছিস?
হ্যাঁ
সব ফেলাফেলি করে আলি তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম কমপ্লিট।
একদম কমপ্লিট? দেখো কিন্তু আমি যাবো একটু পরে।
হ্যাঁ তুমি দেখে আসতে পারো।
আচ্ছা
আর ও আরো ফেলে দিলাম।
আর ইয়ার ফেলে
ওই যে আসছিল আমাকে বলতে তাকে।
হ্যাঁ হ্যাঁ ফোন করেছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বলি বলছিলাম তাহলে পয়সাটা।
পয়সাটা ঠিক আছে লাও, সব ঠিকঠাক করে এসছে তো?
হ্যাঁ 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 দেখে আসবে।
দেখো আমি একবার যাবো দেখতে। আচ্ছা
আর ওয়ারটা ওই ধারে বাজার ধারে নিয়ে নিবে।
তো ওরটা ওইধারে নিয়ে নেবো, তখন ওর ঘর যাবো, ওর ঘর যাবো তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ওর ঘরে যাই তোমরা নিয়ে নেবে।
হ্যাঁ তাহলে আসছে।
আচ্ছা ঠিক আছে।
চলো।
তাহলে ভালো বোতল হইল।
তাহলে এটা গেলাম ভালোই বোতল আনিয়েছ,
হুম হুম, মনে তো করছি এই ইটাটা ওই কাল্লো সাইডেরই ওঠে, সবাই লিখছে তো, ওই জন্য আমরা বলি তাহলে নিয়ে রাখি। তো এই ছেলেপুলাকে বলছি তো কোনো কাজই করছে না এখনো।
কোন ধারে গেল রে, খুঁজে পাইলাম না যে,
হ্যাঁ না বললে তো হবে না, বললে তো হবে কি,
হ্যাঁ, কিন্তু কোনো কাজই করছে না ছেলেপুলা।
গোটায় খুঁজে বললাম, খুঁজে আর পাইলাম না লোকটাকে।
হ্যাঁ, যে করি করতে হবে।
বলি এধারে আসিছিল বাসা খুঁড়া, ইয়া ওই খুঁড়াটা
ও তো আসে নাই তো।
কই ও তো এদের আসে নাই না,
তোমার ঘর দিকে আসে নাই? ও পয়সাটা লোক করছিলাম,
অত দিবে গায়েরই বটে না, অত
আর দিলে ভালো হয়তো,
তো পাবে পাবে, অত হড়বড়ালে হবে এখন যদি কোনো।
কষ্ট করে আসিছি বলে একটুকু খাইও।
বুঝলাম বুঝলাম, কিন্তু ঘরে কাজে ফাঁসে গেল না, কোথাও গেল, এখন ছেলেপুলে নিয়ে আসছে, একটু পরে আসবে।
আমি গোটায় বাজারটা খুঁজলাম।
হ্যাঁ, তো একটু একটু পরে আসবে, গায়েরই বটে তবে।
সবর করো না, একটু সবর করো।
হ্যাঁ, সবুরে মায়া ফলে।
হ্যাঁ তো তাহলে বলিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলে দেবো যে ওই খুড়াটা এসেছিল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কি জ্বালা,
পয়সার জন্য
হ, বলার কিছু নাই, খালি পয়সা পয়সার জন্য বিশ্বাসই না যে দিবে বলে। হুম
এই তো এটাও ভালো ফেলেছো।
হুম, হ্যাঁ, এইসব টুক্কা টুক্কি।
আর এই বোতলে বালিও এসে গেছে, তাহলে আর রেডি কিসে, সব কিছু রেডি আছে, তাড়াতাড়ি তোমরা কমপ্লিট করো।
হ্যাঁ, সে তো সবই ফেলানো হয়েছে, কিন্তু ছেলেগুলাকে বলছি, ছেলেগুলা কোনো কাজই করছে না।
হ্যাঁ জল বর্ষার দিন তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বাসু বাসু আছে, ওই আলো খুঁড়া এসেছিল, কোন গেল?
একটু আগে এসেছিল, এদিকেই গেল।
ও আমি খুঁজে খুঁজে হাইরান, বলি পয়সাটা দিয়ে দিতাম ওকে।
হ্যাঁ তুমি একটু আগে আসো তো চলে গেল এই পথে।
আরে বাবা, তবে ও তো তোমাকে খুঁজে বলছে, ও আমাদেরকে এসে সিধা এসে যে ও কোথায় গেল।
হ্যাঁ
আমি বললাম ওর দিকে যাচ্ছে,
আর ওরা বলছে বাংলা খাবো, টুকটুক খাইয়ে ঘুরে কি করবে বলো।
আর ওদের ধৈর্যই ধরছে নাই, ওদের ধৈর্যই ধরছে না, কি বলবো।
খাওয়া পাটি না ওই
হ্যাঁ বুঝছোই তো,
হ্যাঁ, তো
জন্যে।
এখন দিনকাল তো বলছে আগে
হ্যাঁ
হ্যাঁ,
মারি নিলে ফাঁকা।
আগে চাই ওইটা, তারপর
তো
হ্যাঁ
অন্য কোনো কথা।
তাই বললে একটু ধৈর্য ধরো, দিবে গায়ের লোক বটে।
তাহলে এদিকে গেছে নাকি?
এই পথেই গেল ওরা।
হ্যাঁ, এই পথেই গেল এদিকে।
ঠিক আছে যাই তাহলে, আসি আসি।
ওদের, হ্যাঁ, ওদের না পারলে তো মনটা টুকটুকাইছে না।
হ্যাঁ হ্যাঁ যাই।
হ্যাঁ, এখনকার লোকের জানছই ধৈর্য নাই। হুম।
এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাদের একটু কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন আমাদের সাথে এই ভিডিওটি। আর আপনাদেরকে সকলকে শুভেচ্ছা প্রীতি জানাচ্ছি। বৃষ্টি কেমন হচ্ছে এটা আপনারা আমাকে জানাবেন।
আর যদি কেউ নতুন এই চ্যানেলে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে দেবেন। আমাদের পরবর্তী ভিডিও আপনারা যাতে সাথে সাথে আপনারা পেয়ে যান, সেই কারণে একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। নতুন ভিডিও একটু ভালো আসতে চলেছে এই চ্যানেলে।
নমস্কার।
নমস্কার, সকলে ভালো থাকুন,
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখুন এবং আমাদের এই ভিডিওটাকে পরিচালনার জন্য আপনাদের দায়িত্বে সুস্থ রাখার, তাই সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি এখানে আমাদের পক্ষ থেকে সমাপ্তি ঘোষণা করছি।